এই চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি যে মাখা।
আমলে, মুঘল সম্রাট শাহজাহানের আমলেই এটা তৈরি হয়। লাল কেল্লার নির্মাণে তার ভাবনায় সৃজন করেছিলেন।
এসে এখন কিন্তু সবকিছু পাওয়া যাচ্ছে,
এত একই টেবিলে দশ রকম চেয়ার কেন?
সব রকম ডিজাইন দিয়েছে, এখানে একটা ডিজাইন, ওখানে একটা ডিজাইন।
আমার যেটা ভালো লাগবে সেটা। এটা মানে এইটা গলা আর এটা মাথা।
Hey dears, good evening. তো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সাড়ে চারটে। আর আগের দিন আমরা বইমেলাতে গিয়েছিলাম, সেরকম ভাবে ঘোরা হয়নি, তাই আজকে আবার নতুন একটা বইমেলা আজকে থেকে স্টার্টিং হয়েছে বেড়াচাপাতে, তো সেখানেই যাব। তো পুরো ভিডিওটা খুব মজাদার হবে, ইন্টারেস্টিং হবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো বেশি বক বক করবো না, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আমি তো রেডি হয়ে গেছি, আর লিসা এদিকটায় রেডি হয়ে গেছে।
আমি পুরো রেডি। আজকে তুমি লেট বলছি, যাওয়ার সময় এটিএমটা একবার ঠিক করে গেলে ভালো হতো, টাকা তুলতে পারছি।
এটিএম ঠিক করবো বলতে আমার পেনটা চেঞ্জ করা হয়নি, আগের দিনও চেঞ্জ করতে পারিনি, তো আজকে চেঞ্জ করে যাওয়ার পথে তারপরে একেবারে মেলায় যাবো।
চলো রেডি আছি, চলো চলো বেরিয়ে যাই।
তো চলো, তো আমরা এখন চলে এসেছি দেগঙ্গা উৎসব বইমেলাতে। তো এইখানটায় দেখতে পাচ্ছ গেটটাও দারুণ করেছে, তো চলো। আর এইখানটায় রেখেছি বাইক। তো এইখানটায় দেখতে পাচ্ছ লাল কেল্লা করেছে, এত সুন্দর লাইটিং করেছে, দেখতেই কিন্তু অসাধারণ লাগছে।
লাইটিং করেছে সুন্দর, মানে ভালো দেখাচ্ছে।
আর এর আগে আমরা যখন আসতাম তখন মানে অন্যরকম ছিল, আর এখন অন্যরকম করেছে, মানে অনেক এরিয়া নিয়ে করেছে, দেখতে পাচ্ছ অনেকটা।
অনেক বছর পর হচ্ছে, বলছি অনেক বছর পর হচ্ছে তাই না?
হ্যাঁ, বইমেলাটা হয়।
অনেক বছর পর হচ্ছে।
আর এই জায়গাটা এত সুন্দর মানে প্যান্ডেলটা করেছে, দেখো প্যান্ডেল বলতে একদম লাল কেল্লা পুরো। আর ওই দিকটাই করেছে গেস্ট রুম, দেখতে পাচ্ছি এই দিকটায় জুম করে তোমাদেরকে দেখায়। ও
সুন্দর।
বাহ, মানে এটাই আকর্ষণীয় করেছে, মানে এটা এত সুন্দর লাগছে, যারা সামনে থেকে দেখবে তারা আরো বেশি ভালো দেখবে।
সামনে থেকে দেখার জন্য মানে আলাদা টিকিট টিকিট কাটতে হয়, মানে ওই দিকটা আলাদা ঢাকা আছে তাই দেখ।
তো চলো আগে ঘুরে নিই চারিদিকে, পেট পুজো না, চারিদিকে ঘুরি।
পেট পুজো।
চলো ওই সাইডটা চলো দেখি কি কি, সেরকম কিছু তো নেই, তবুও চলো ওই দিকটাই দেখি, ওই দিকটাই চলো
আরে খাট আছে, খাট আছে, সবাই আছে, কিনবে।
চলো।
এখানটা একশো টাকা থেকে শুরু। গুলো কি স্টল? হ্যাঁ ভালো, এগুলো
ছাতাটা কিন্তু ভালো লাগছে দেখো,
নেবে?
দিলে আবার কেউ না বলে।
দেখো পছন্দ হয় তো দেখো, একশো টাকা।
কি কেমন এর ওপরে
আর এই দোকানটায় ঢুকেছে, এই দোকানটায় এতটা ভিড়, দেখো ভিড়টা দেখো একবার।
ওটা নেওয়া হয়ে গেছে। এটা এটা সেট, এটা মানে এইটা গলা আর এটা মাথা।
হ্যাঁ
পরে দেখো তো মাথায় দুটো একশো তিরিশ।
এগুলো কত বলছে? দুটো মিলে
পরে দেখাই
পছন্দ হলো না?
না, পছন্দ হয়নি, কি না হলেও কিনবো।
তো মোটামুটি ওই দোকানটা এত পরিমাণে ভিড় কি বলবো, মানে প্রচন্ড পরিমাণে।
আসলে সস্তায় পাচ্ছি তো।
হ্যাঁ
আমি একটু বই দেখ, চলো
হ্যাঁ
চলো আঁকার বই দেবো, এটা আঁকার বই দেবো,
যারা তো আমাদের এখন ঘোরা হয়ে গেছে, মোটামুটি ঘুরেছি অল্প। তো এখন বলছে যে ফুচকা খেতে হবে, তো এখন আমরা ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। মানে এখানে বেশি দোকান নেই, একটা দুটো তিনটে চারটে দোকান আছে। আর এই দিকটায় হচ্ছে প্রোগ্রাম, আর আমরা এইখানটায় দাঁড়িয়ে ফুচকা খাবো আর প্রোগ্রাম দেখ।
এটাই অনেক। ও হচ্ছে ওগুলো না চেয়ার, আর আমি ওই সাইডে রাখা ছিল, আমি ভেবেছি লাইট। দেখো চেয়ার গুলো কাচের মতো পুরো, দেখো চেয়ার ওগুলো।
হ্যাঁ ওইগুলো ওগুলো চেয়ার। আর তুমি ওটা
আমি ওইদিকে ভেবেছি মনে হয় লাইটের যে স্ট্যান্ড গুলো হয় সেগুলো রাখা আছে।
ও তো ফুচকা খেয়ে এখন একটু দাঁড়িয়ে আছি। আর ওইখানটা এখনো প্রোগ্রাম শুরু হয়নি, দুজন তবলা বাজিয়ে যাচ্ছে আর আমরা দেখ সন্ধ্যার থেকে।
কখন থেকে মাথায় যন্ত্রণা হচ্ছে,
আর এখন কিন্তু আস্তে আস্তে লোকজন বাড়ছে কিন্তু। মানে আগে যে প্রদর্শনী যে মেলাগুলো হতো, মানে বই মেলাতে যে প্রদর্শনী যেগুলো থাকতো সেগুলো, তো আগে যে প্রদর্শনী যেগুলো দেখার জিনিস থাকতো বই মেলাতে সেইগুলো নেই, মোটামুটি অন্য ধরনের। মানে
কথা আর বলতে দেবে না।
তো মেলায় এসে এখন কিন্তু সবকিছু পাওয়া যাচ্ছে,
এটা তো প্রত্যেকটা বড় বড় মেলাতে এগুলো থাকে, কিন্তু একটা জিনিস বুঝে পাচ্ছি একটা জিনিস বুঝে পাচ্ছি না যে একই টেবিলে দশ রকম চেয়ার কেন?
ভালো লাগছে। মানে আমাদের দরজাগুলো যে পিউ পালিশ, ওই পিউ পালিশের কিন্তু মানে সব রকম ডিজাইন দিই, যে এখানে একটা ডিজাইন ওখানে একটা ডিজাইন।
আমার যেটা ভালো লাগবে সেটা।
হ্যাঁ, তো ওখানে অনেকগুলো মানে সবকিছু ড্রেসিং টেবিল আছে, এদিকটা দেখতে পাচ্ছি খাট আছে, আলমারি আছে, মোটামুটি সব রকম আছে, একটা খাটের ডিজাইন আছে। হ্যাঁ
এটা মনে হয় হাইড্রোলিক খাট।
হুম হুম, এগুলো বেশ ভালো লাগছে কিন্তু।
ওগুলো তোমার ইচ্ছা মতো তুমি পাথর টাথর দিয়ে সাজাতে
ও এটা হচ্ছে পঁচিশ হাজার আর এটা বলছে বিয়াল্লিশ হাজার। দু
চাকা সিস্টেম
আর পিউ পালিশ আছে, মানে সেগুন কাঠের পিউ পালিশ, এটা এটার দাম পড়ছে বিয়াল্লিশ আর এটা পড়ছে পঁচিশ হাজার।
ভালো লাগছে, গোল গোল শেপের তো, গোল শেপের দারুণ লাগছে। ওটা পঁচিশ। আমার এটা ভালো লেগেছে।
এটা ভালো লেগেছে। তো চলো আরো দেখি, বেশ এখানে ভালো লাগছে, মানে একটাই দোকান বসেছে আর এই দোকানটায় মোটামুটি বেশ অনেকগুলোই দেখা আসবাবপত্র রয়েছে।
কোথায় দোকানটা? আদিপুর। আদিপুর।
জয়দের বাড়িও। যাওয়ার সময় যাওয়ার সময় বিরিয়ানি খাবে
খাওয়ালে কেউ না বলে,
তো মনে করছি এর ভিতরে সেরকম খাওয়ার কিছু মানে আছে মোটামুটি। ওই দিকটায় ফুচকা আছে, এই দিকটায় পাপড়ি চাট, খুব বেশি দোকান নেই।
কিন্তু আর খাবো না, কিন্তু আমি খাবো না। মেলার মধ্যে আগের দিন খেয়ে যা হয়েছে, ফুচকাটা খেয়েছি, ফুচকাটা ভালো লেগেছে, আর কিছু খাবো না।
প্রতি বছর পনেরোই আগস্টে দেশের প্রধান তিনি জাতীয় পতাকা উত্তোলন করে উদযাপন করেন স্বাধীনতা দিবস। Nineteen hundred forty seven fifteen আগস্টে তৎকালীন প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধান প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুজি সেই রীতি শুরু করেছিলেন। শাহজাহানের আমলে, মোগল সম্রাট শাহজাহানের আমলে এটা তৈরি হয়, যার আর্কিটেক্ট ছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি, যিনি তাজমহলটিকেও রূপায়ণ করেছিলেন, আগ্রা তাজমহলটিকে। সেই বিখ্যাত আর্কিটেকচার এই লাল কেল্লার নির্মাণে তার ভাবনায় সৃজন করেছিলেন। এটা পার্সিয়ান প্যালেস আর্কিটেকচারের অনুকরণে করা।
ওই ফুচকা খেতে এসেছি, ওই ফুচকা, শুধু ফুচকাই খেয়ে যাচ্ছি।
তো এইখানটায় তো তৈরি হচ্ছে দই ফুচকা। দুটো খাওয়া হয়ে গেছে।
আমাদের স্কুলের, আমাদের দেগঙ্গা ব্লকের একশো
ও এটা দাঁড়াও।
এবং চব্বিশটা হাই স্কুল তারা অংশ নিয়েছে এবং তাদের বাছাই তাকে
তো মেলায় এই দিকটায় থাকছে এন্ট্রি গেট, আর এই যে হচ্ছে লালকেল্লা, আর ওই দিকটাই পাবে ফুচকা। এই দিকটাই পিঠে পুলির একটা দোকান আছে, এই দিকটায় আরো মানে বাদাম টাদাম এসবের দোকান আছে।
আমরা এই মঞ্চে আরেক যে ইন্ডিয়া গট ট্যালেন্টে নাচ করে বিখ্যাত হচ্ছে, মানে সে প্রথম হতে পারেনি, দ্বিতীয় হয়েছে, শ্রেয়া মহান্ত, তাকে আমরা নিয়ে আসছি এই মঞ্চে নাচ করানোর জন্য এবং তাকে আমরা সম্বর্ধিত করব। ইন্ডিয়া গট ট্যালেন্টের সে সেকেন্ড হয়েছে নাচে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
আমি ভয় পেয়ে গেছি, হঠাৎ করে এসে বলছে, আমি বলছি কি হলো,
তাকে আমরা রেখেছি। আবার খ্রিস্টান ধর্মাবলম্বী থেকে একজন ফাদার আছে।
তো এইখানটায় দুটো বোন আসলো, ওদের দেখে আমাদের দেখে চিনতে পেরেছে।
আমরা এই সোশ্যাল মিডিয়ার প্রভাব, বৌদ্ধ ধর্মাবলম্বী থেকে একজন মগ আছেন, এরকম ভাবে একজন বিশিষ্ট ব্যক্তিদের দিয়ে।
তো ওরা আমাদের ভিডিও দেখে, আমাদের সঙ্গে দেখা করেই ওরা দৌড়ে চলে গেছে।
আমার ঘুম পাচ্ছে,
প্রোগ্রাম সবে শুরু হবে, আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে এখন রেডি হচ্ছে সবেমাত্র।
রেডি হচ্ছে, আর আমার ঘুম পাচ্ছে। এই চেয়ারটা ভাঙা কিন্তু, পড়ে যাবে পেছনে।
হুম, তো চলো, বেশি গান শুনবো না, একটা দুটো গান শুনে তারপর বেরিয়ে যাবো।
একটা দুটো, আমি একটাই শুনে বাড়ি যাবো, আর থাকছি না, আমার ঠান্ডা লাগছে, এবার বাড়ি হাঁটু।
ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে। ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় ছোঁয়া, তেমনি তোমার নিবিড় ছোঁয়া মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
চলো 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 এই চলো
এমন ছিল খোলসের আবরণে লুকিত, তেমনি তোমার গভীর ছোঁয়া,
চলো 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 চলো। তো বাড়ি যেতে হবে, মানে অনেকক্ষণ হয়ে গেছে।
তেমনি তোমার গভীর ছোঁয়া।
ও তো এইখানটায় চলছে প্রোগ্রাম, আর যেহেতু এখন সাড়ে আটটা আটটা বাজতে যায়, তো এখন বাড়ি যেতে হবে। চলো চলো চলো। লাইট তো ওইখানটায় গাড়ি।
এখন এটিএম এ আসলো পিন সেট করতে,
হ্যাঁ, তো আসার সময় মানে ওখানে এত পরিমাণে ভিড় ছিল বাসগুলোতে, তাই সেই ওখানটায় করা হয়নি। তো এখন বেড়াচাপা থেকে বাড়ি ফেরার পথে মনে করছি যে আগে পিনটা সেট করে তারপর বাড়ি যাবো, কারণ করবো করবো করে কোনো মধ্যে করাই হচ্ছে না।
এখন দেখা চল চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তো মেলা থেকে মাত্র বাড়ি এলাম, এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, কারণ আসার সময় আমরা একেবারে খেয়ে দিয়ে এসেছি। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখন গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে কোনো নেক্সট ফ্রেশ ব্লগে। Love you guys, good night.